আসসালামু আলাইকুম। আজকে আমাদের টিউটোরিয়ালের মাধ্যমে আমরা শিখব কিভাবে আমরা অটোক্যাডে আঁকা ড্রয়িং ফাইলের বিভিন্ন পয়েন্টের কোঅর্ডিনেট খুব সহজে বের করতে পারি, সেটি আজকে আমরা দেখব। এজন্য আমরা আমাদের অটোক্যাডটি ওপেন করে নেব। এখন আমরা একটি র্যান্ডম প্লট এঁকে নেই। ইচ্ছে মতো এঁকে নিতেছি, ওকে করে দিলাম, এন্টার। এখন আমরা পয়েন্ট টাইপ কমান্ড দেব, PTYPE point type. এখান থেকে আমরা যে কোনো পয়েন্ট স্টাইল সিলেক্ট করে নিতে পারি। আমরা এটি করে দিলাম। তারপর আমরা পয়েন্ট সাইজ দিয়ে দেব। এখান থেকে আমরা set size in absolute unit করে দেব, ওকে করে দেব। এখন আমরা পয়েন্ট কমান্ড দেব, PO অর্থাৎ পয়েন্ট, ক্লিক করে একটি পয়েন্ট দিয়ে দেব। এখন আমরা কিবোর্ড থেকে কুইক লিডার কমান্ড দেব। এই জন্য আমরা কিবোর্ড থেকে লিখব LE, তাহলে আমাদের কুইক লিডার চালু হয়ে যাবে। এখন আমরা একটি ক্লিক করে দেব, তারপর আরেকটি ক্লিক করে আরেকটি ক্লিক করে এন্টার করে দেব, রাইট বাটন ক্লিক করে দেব, তাহলে আমাদের একটি টেক্সট লেখার অপশন চলে আসবে। তারপর আমরা আবার রাইট বাটন ক্লিক করব। এখান থেকে আমরা ইনসার্ট ফিল্ডে যাব। ইনসার্ট ফিল্ড থেকে আমরা এটিকে অবজেক্ট করে দেব। এখান থেকে আমরা অবজেক্ট সিলেক্ট করে দেব। তারপর এখানে ক্লিক করে আমরা পয়েন্টটিকে সিলেক্ট করে দেব। ওকে, এখন আমরা পজিশন দিয়ে দেব। পজিশন দিয়ে আমরা এক্স এর মানটি দেখি, এর জন্য আমরা এক্সটি টিক করে দেব, ওয়াইটিকে আনটিক করে দেব। এখন এডিশনাল ফরম্যাটে ক্লিক করব। এখান থেকে আমরা স্ট্রিং এর মান দেখার জন্য আমরা প্রিফিক্সে দিয়ে দেব, ওকে করে দেব, তারপর ওকে করে দেব, তাহলে আমাদের স্ট্রিং এর কোঅর্ডিনেটটি চলে আসবে। এখন আমরা নর্থিং এর কোঅর্ডিনেট বের করার জন্য আবার রাইট বাটনে ক্লিক করব। এখান থেকে আমরা ইনসার্ট ফিল্ডে যাব। এখান থেকে আমরা এখানে ক্লিক করে আমরা পয়েন্টটিকে সিলেক্ট করে দেব। এখান থেকে আমরা পজিশনে যাব। পজিশনে গিয়ে আমরা ওয়াইটি সিলেক্ট করে দেব, এক্সটি আনটিক করে দেব। এডিশনাল ফরম্যাটে যাব। এখান থেকে আমরা নর্থিং এর জন্য এন প্রেস করে দিই, এন, তাহলে আমাদের নর্থিং এর জন্য এন করে দিলাম প্রিফিক্স, ওকে। এখন আমরা ওকে দেব, তাহলে আমাদের নর্থিং এর মানটিও চলে আসবে, কোঅর্ডিনেট পয়েন্ট। এখন আমরা এটিকে আমাদের কোঅর্ডিনেটগুলো এবং পয়েন্ট সহ সিলেক্ট করে কপি করে দেব, CO enter করে দেব। ক্লিক করে যে যে পয়েন্টের আমরা কোঅর্ডিনেট বের করতে চাচ্ছি সেগুলিতে আমরা বসিয়ে দেব। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের কোঅর্ডিনেটগুলো সবগুলোতেই কিন্তু সেম রয়ে গিয়েছে, কোনো পরিবর্তন হয় নাই। এখন আমরা প্রতিটি পয়েন্টের কোঅর্ডিনেট বের করার জন্য আমরা কিবোর্ড থেকে RE অর্থাৎ রিজন কমান্ড দেব, RE enter অর্থাৎ এই রিজন কমান্ড ক্লিক করব, তারপর আমরা সিলেক্ট করে দেব, এন্টার করে দেব। এখন আমাদের প্রতিটি পয়েন্টের কোঅর্ডিনেট চেঞ্জ হয়ে গিয়েছে, আমরা দেখতে পাচ্ছি খুব সহজে প্রতিটি পয়েন্টের কোঅর্ডিনেট আমরা ডিফারেন্ট হয়ে যাবে। প্রতিটি পয়েন্টের কোঅর্ডিনেট চেঞ্জ হয়ে যাবে। এভাবে আমরা খুব সহজে আমাদের যে কোনো পয়েন্টের কোঅর্ডিনেট খুব সহজে বের করে নিতে পারি অটোক্যাডের মাধ্যমে। আজকে এতটুকুই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।